পৃথিবীর বিখ্যাত ব্যক্তিরা সমাজ সভ্যতার জন্য আশীর্বাদ স্বরূপ অনেক কিছুই করে রেখে গেছেন, রেখে গেছেন অনেক আলোক নিদর্শন। আমরা যতটুকু তাদের সম্পর্কে জেনেছি বা পড়েছি তা সবই বিখ্যাত হওয়ার বা তার শাসনামলের অহমিকা। আজ আমরা সেই সব বিখ্যাত ব্যক্তির জীবদ্দশার কিছু অজানা তথ্য জানব। রোমের বিখ্যাত শাসক জুলিয়াস সিজারের অটোগ্রাফের মূল্য দুই মিলিয়ন ডলার ধার্য করা হয়, কিন্তু দুর্ভাগ্যক্রমে এখনও পর্যন্ত জুলিয়াস সিজারের কোনো স্বাক্ষরই কেউ আবিষ্কার করতে পারেনি। জুলিয়াস সিজার তখনকার দিনে মাথায় এক ধরনের টুপি পরত, যা এখনকার দিনে সম্মাননার প্রতীক হিসেবে পরিচিত। লৌরাল ওয়ার্ড পরিধান করত তার টাক লুকানোর জন্য। রাশিয়ান সম্রাজ্ঞী দ্বিতীয় ক্যাথরিন তার রাজত্বকালে একটি নিয়ম চালু করেছিলেন। সে নিয়ম অনুসারে তার সভাসদরা কেউ তার আমন্ত্রিত অনুষ্ঠানে রাত নয়টার পূর্বে মদ্যপ হতে পারত না। ইংল্যান্ডের রানী প্রথম এলিজাবেথের শাসনামলে পুরুষদের দাড়ির উপর কর ধার্য হতো। ইসরায়েলের রাজা সোলোমনের প্রায় সাতশো স্ত্রী এবং একশোরও বেশি রক্ষিতা ছিল। আমেরিকার প্রতিষ্ঠাতাদের অন্যতম থমাস জেফারসন যে বাড়িটিতে ডিক্লারেশন অফ ইন্ডিপেন্ডেন্স নামে বইটি লিখেছিলেন, বর্তমানে তা বার্গারের ছোট্ট দোকানে রূপান্তরিত হয়েছে। থমাস জেফারসন আমেরিকার প্রেসিডেন্ট প্রায় আট বছর যাবৎ ছিল। এই সুদীর্ঘ সময়ে তার মদের বিল দাঁড়িয়েছিল এগারো হাজার ডলার, যার বর্তমান মূল্য দুই লাখ ডলারের সমান। মৃত্যুর পূর্বে জেফারসন মানসিকভাবে অনেক বেশি ভেঙে পড়েছিল এবং সে তার সংগ্রহ করা দুর্লভ বই কংগ্রেসের কাছে মাত্র আড়াই হাজার ডলারে বিক্রি করে দিয়েছিল। জেফারসনের সেই বইগুলো নিয়েই সূচনা ঘটেছিল লাইব্রেরি অফ কংগ্রেসের। ইংল্যান্ডের অষ্টম রাজা হেনরি তার প্রথম স্ত্রীর সাথে বিবাহ বিচ্ছেদ চেয়েছিল, কিন্তু তখনকার দিনে বিচ্ছেদের জন্য চার্চের অনুমতি লাগত। চার্চ তাকে অনুমতি দিচ্ছিল না। পরে সে বাধ্য হয়ে নিজেকে ইংল্যান্ডের সব চার্চগুলোর প্রধান হিসেবে ঘোষণা দেয় এবং রোমের পোপের কোনো শাসন তার উপর যেন না খাটে সেই ব্যবস্থা করে এবং এভাবে সে স্বেচ্ছায় তার প্রথম বিবাহ বিচ্ছেদ ঘটায়। ইংল্যান্ডের রানী ভিক্টোরিয়ার বিয়ের উপহারগুলোর মধ্যে তিন মিটার ব্যাস সম্পন্ন এবং অর্ধেক টন ওজনের একটি পনিরও ছিল। স্যার আইজাক নিউটন ষোলোশো বিয়াল্লিশ সালের বড়দিনে জন্মগ্রহণ করেন। ওই একই দিনে বিখ্যাত বিজ্ঞানী গ্যালিলিও মৃত্যুবরণ করেন। নিউটন জন্মের সময় অনেক বেশি প্রিম্যাচিওর ছিল এবং তার মায়ের মতে একটি মগ জাতীয় পাত্রের মধ্যে অনায়াসেই তার স্থান হয়ে যেত। নিউটনের অতিলৌকিক ও জাদুবিদ্যার প্রতি অত্যন্ত ঝোঁক ছিল।
আব্রাহাম লিঙ্কন যখন প্রেসিডেন্ট ছিলেন সেই সময় তার প্রথম ফটোগ্রাফ তোলা হয়েছিল তার প্রেসিডেন্ট হিসেবে শপথ গ্রহণ করা অনুষ্ঠানে। ওই ছবিটিতেই তার পরবর্তী জীবনের গুপ্তঘাতকও উপস্থিত ছিল, যার নাম জন উইকলস বুথ। এডওয়ার্ড কেনেডিকে স্প্যানিশ পরীক্ষাতে নকল করার অভিযোগে বরখাস্ত করা হয়েছিল। সেই সময় তিনি হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন। উইলিয়াম শেক্সপিয়ার অনেক বিখ্যাত ব্যক্তি হওয়া সত্ত্বেও তার জীবনের সাতটি বছর অলিখিত অবস্থায় রয়ে গেছে, পনেরোশো পঁচাশি থেকে পনেরোশো বিরানব্বই সাল। ধারণা করা হয় এই সময় তার জীবনে ক্রান্তিকাল নেমে এসেছিল। এরপর থেকে উইলিয়াম শেক্সপিয়ার লন্ডনে স্থায়ীভাবে বসবাস শুরু করে। বিশ্বের নানা রকম খবর জানতে সাথেই থাকুন আর অবশ্যই সাবস্ক্রাইব করুন।